ও ভাই, এটা তো খুব আনকমন তো ভাই, একদম নতুন আনকমন প্রিন্ট একবারে।
এবং নতুন প্রিন্ট, নতুন মাল। হুম, কালার হবে ছয়টা ভাই।
কাজ তো
বডি সাইজ বিয়াল্লিশ, চল্লিশ টিকবে সেলাই সহ।
কালার হবে ছয়টা, হ্যাঁ?
কালার হবে ছয়টা, যেটা সচরাচর কাস্টমার রাফ ইউজ করতে পারবে এটা সব সময়।
আচ্ছা আচ্ছা ওকে। এটা বুকে আর গর্জিয়াস একটা কাজ করা ভাই,
হ্যাঁ, বুকে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে এবং নিচে দেখেন আপনার সম্পূর্ণ বেলি ফুলের কাজ।
নিচে পাড়ি তো গর্জিয়াস কাজ করেছে পাড়ি।
ছয় গ্লাস কালার হবে প্রতিটা মালে ছয়টা
ওর মধ্যে কালার হবে ছয়টা, তাই না? কালার হবে ছয়টা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে। এটা তো খুবই একটা আনকমন ভাই, এটাও গর্জিয়াস খুব, খুবই কোটি সিস্টেম এটা, হ্যাঁ?
ইনশাল্লাহ। এটা হলো আপনার উপরে, হ্যাঁ উপরে চায়না কাপড়, নিচে বাংলা। এটা সম্পূর্ণ রংকশের গ্যারান্টি এই কাপড়ের।
রং রং কষে গ্যারান্টি আছে, হ্যাঁ?
হ্যাঁ,
আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail Tv ব্লগস প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট। এখান থেকে খুবই কম দামে ওয়ান পিস ক্রয় করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে একটি সঠিক সন্ধান দেওয়া, আর আপনি সঠিক সন্ধানকে বেছে নিয়ে কিছু একটা করুন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোন পণ্য নিয়ে ভিডিও তৈরি করব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ।
ভাই সবটা কোথায় ভাই?
সবটা আমাদের Sadarghat ladies market, Mamoni fashion, দুশো তিরাশি নাম্বার দোকান, গলি number C, block number C, গলি নাম্বার সাত।
আচ্ছা ভাই, আপনি আমাদের কি কালেকশন দেখাবেন আজ?
আমি আপনাদের কম থেকে একেবারে দামি পর্যন্ত সব ধরনের মাল দেখাবো। হ্যাঁ, এখানে কিছু কালেকশন আছে, সব মাল এবং চায়না আছে, যেগুলি আপনার রংকশ গ্যারান্টি শিব সহি সব মাল আপনাদের দেখাবো, লাভ করতে পারবেন।
ফার্স্টে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার, প্রথমে আমি শুরু করে দিই একটু কম দামি ভিতরে, যেটা আপনার শুনুন আলহামদুলিল্লাহ ভালো এবং নতুন মাল।
ও খুবই গর্জিয়াস তো ভাই, এটা ওয়ান পিস, হ্যাঁ?
হ্যাঁ, নতুন মেকিং করা হয়েছে, আপনার বডি সাইজ হ্যাঁ সম্পূর্ণ আপডেট।
একদম খুবই সম্পূর্ণ আপডেট ভাই,
এবারে আপনার পূজার সামনে এই উপলক্ষে ছাড়া হয়েছে, অল ওভার ফ্রি।
অল ওভার প্রিন্ট, হ্যাঁ?
Body size বডি সাইজ বিয়াল্লিশ কাটা আছে, চল্লিশ টিকবে ইনশাল্লাহ।
এটা প্রাইসটা কত ভাই? আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা আপনার একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, কালার হবে ছয়টা ভাই, ছয়টা কালার আর এবং ফ্রি সাইজ।
এটা কালার হবে কয়টা? কালার হবে ছয়টা কালার হবে, হ্যাঁ? আচ্ছা ওকে, নেক্সট দেখান ভাই।
নেক্সট এটা স্মোকি, এটা আপনার কম দামির থেকে একটু সম্পূর্ণ বেশি দামি পর্যন্ত আছে, অল ওভার এবং রিপিট দেওয়া প্রতিটা মালের, এটা সম্পূর্ণ, হ্যাঁ প্রতিটা মালের রিপিট দেওয়া।
স্মোকিং, হ্যাঁ? ওকে, প্রতিটা মালের রিপিট দেওয়া, অল ওভার রিপিট দেওয়া, খুবই গর্জিয়াস তো ভাই।
হুম,
হুম, এগুলোর মধ্যে কালার হবে ছয়টা, তাই না?
কালার হবে ছয়টা,
কালার হবে ছয়টা। আচ্ছা আচ্ছা,
একশো পঁচাত্তর টাকা মাত্র ভাই, একশো পঁচাত্তর ফ্রি সাইজ।
মাত্র কত বললেন? মাত্র একশো পঁচাত্তর টাকা, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, একশো পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, মাত্র একশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এগুলো
হ্যাঁ, এটা কাস্টমারদের উপলক্ষে, এই জন্য আপনার একশো পঁচাশি।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
খুচরা বাজারে আপনারা আড়াইশো বেচতে পারবে, দুইশো, তিনশো এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাবেন?
এসে দেখাবো কামিজের ভিতরে।
কামিজের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, যেটা সচরাচর কাস্টমার রাফ ইউজ করতে পারবে, এটা সব সময়।
এটা বুকে আরে গর্জিয়াস একটা কাজ করা ভাই,
হ্যাঁ, বুকে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে এবং নিচে দেখেন আপনার সম্পূর্ণ বেলি ফুলের কাজ।
নিচে পাড়ি তো গর্জিয়াস কাজ করা আছে, পাড়ি নিচে পাড়ি গর্জিয়াস কাজ করা, যে কোনো আপুদের এগুলো পড়লে ভালো হবে।
হ্যাঁ, পাটিসু সম্পূর্ণ গর্জিয়াস কাজ।
ছয়টা কালার হবে তাই না ভাই? এগুলো ছয়টা কালার হবে।
হ্যাঁ, ছয়টা কালার প্রতিটা মালের।
হ্যাঁ, খুবই গর্জিয়াস এগুলো।
জি,
প্রাইসটা কত বললেন?
প্রাইসটা হয়তো আপনার একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, আমরা এটা আপনার দুশো দশ টাকা সচরাচর বেচি, এটা শুধু কাস্টমারদের সুবিধার জন্য আপনার একশো পঁচাশি টাকা।
জি জি, একশো পঁচাশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
ছয়টা কালার হবে।
এটা কালার হবে ছয়টা ভাই।
আপনারা কালারগুলো এই মুহূর্তে ফোন দিলে দেখাই দেবেন। হ্যাঁ,
হ্যাঁ, আমরা কালারগুলো এই মধ্যে ফোন দিলে ইনশাল্লাহ দিতে পারবো আল্লাহর রহমতে, ঘরেও মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটটা দেখাবো কামিজের ভিতরেই, এটা আপনার বুদাম দেওয়া।
এটা বোতাম দিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো বুকে একটা কাজ করা আছে, গর্জিয়াস একটা বোতামের সাথে কাজ করা আছে।
হ্যাঁ, কালার ছয়টা, বুকে কাজ করে এবং বুকে আপনার স্টোন বুটি দেওয়া, যেখানে আপনার এটা সম্পূর্ণ সেলাই করা।
হুম, আচ্ছা আচ্ছা,
বডি সাইজ আপনার বিয়াল্লিশ কাটা আছে, চল্লিশ টিকবে।
এটা কি রং সম্পূর্ণ গ্যারান্টি ভাই?
এটা আপনার রং থাকবে আর কি, প্রথম পর্যায়ে একটু কষ উঠবে, তার পরবর্তীতে থাকবে। একেবারে যে ওই রকম মাল না যে রং সবসময় উঠে যাবে,
আচ্ছা আচ্ছা, ওকে।
রঙের ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
প্রাইসটা কত ভাই এটার?
এটা একশো আপনার নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। এগুলো তো খুচরা বাজারে চারশো টাকা বিক্রি হবে এগুলো।
খুচরা বাজারে আপনি যদি চারশো না আপনি সাড়ে তিনশো, তিনশো এরকম ইনশাল্লাহ বেচতে পারবে, কারণ অল্প পুঁজিতে বেশি লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো কামিজের দিয়ে একটা নতুন প্রোডাক্ট, এবারে এক সপ্তাহ হয়েছে আর কি নামছে, তো হ্যাঁ এক সপ্তাহ ডাইনিং করে আনা হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। হ্যাঁ, আপনার ভাই তারপর নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো ভাই কামিজ।
কামিজের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, কামিজের ভিতরে একদম নতুন মাল এটা, আপনার বুদাম দেওয়া, স্টোন দেওয়া, হ্যাঁ নতুন, একেবারে নতুন।
একদম নতুন নামছে এগুলো। হ্যাঁ,
এটা সামনে পিছনে সম্পূর্ণ প্রিন্ট করা, back side front side all over print, এবং বর্ডারে পর্যন্ত আপনার কাজ করা আছে।
all over print. আচ্ছা আচ্ছা, বর্ডার পর্যন্ত কাজ করা। হ্যাঁ, নিচে নিচে পাড়ুতে কাজ করা আছে ভাই,
হ্যাঁ, বর্ডার পর্যন্ত কাজ করা, হ্যাঁ পায়েরও কাজ করা আছে এবং বুকের মধ্যে কাজ করা আছে।
খুবই গর্জিয়াস তো ভাই।
খুব গর্জিয়াস এবং কম সীমিত রেটের ভিতরে এটা কাস্টমার অনায়াসে বেচতে পারবে আল্লাহর রহমতে।
এটা প্রাইসটা কত ভাই এটার?
প্রাইসটা আছে আপনার একশো পঁচানব্বই টাকা মাত্র, একশো পঁচানব্বই ফ্রি সাইজ।
একশো পঁচানব্বই টাকা এটা। হ্যাঁ, ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে।
হ্যাঁ ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে ইনশাল্লাহ।
নেক্সট কি দেখাবেন?
নেক্সট হবে কামিজ, এটা একটা প্রিন্ট,
এটা all over print.
All over print, আপনার মধ্যে মালও বেচতে পারবেন সেম রেট।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুব গর্জিয়াস কালার ভাই, কালারফুল এগুলো, যে কোনো আপুদের এগুলো সুন্দর লাগবে পরলে।
হ্যাঁ সম্পূর্ণ আল্লাহর রহমতে।
হ্যাঁ,
আর আমরা সম্পূর্ণ সব মালের রেট বলবো না, কিছু কিছু হাইড করে রাখবো, এটা শুধু কাস্টমার বলে তখন রেট বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, কাস্টমার এই মুহূর্তে ফোন দিলে রেটগুলো বলে দেবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ রেটগুলো বলে দিব।
নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো আপনাদের তিন তিন টাস
ও ভাই, এটা তো খুবই আনকমন তো ভাই এটার।
আনকমন এবং বক ব্লক প্রিন্ট
আচ্ছা আচ্ছা, ওকে।
মাল ইনশাল্লাহ নিয়ে বেচতে পারবেন আল্লাহর রহমতে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা আপনার দুশো বিশ টাকা মাত্র।
দুশো বিশ টাকা এটা। হ্যাঁ, এটা খুবই আনকমন ভাই।
হ্যাঁ দুশো বিশ টাকা মাত্র। হ্যাঁ এরপরে এরপরে নেক্সট আরেকটা দেখাবো, সেম ছয় গ্লাস, কালার হবে প্রতিটা মালে ছয়টা।
আচ্ছা, ওর মধ্যে কালার হবে ছয়টা তাই না? কালার হবে ছয়টা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা তো খুবই একটা আনকমন ভাই, এটাও গর্জিয়াস খুব, খুবই কোটি সিস্টেম এটা।
ইনশাল্লাহ। এটা হলো আপনার উপরে, হ্যাঁ উপরে চায়না কাপড়, নিচে বাংলা।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ রংকশের গ্যারান্টি এই কাপড়ের।
রং কষে গ্যারান্টি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ উপরে যে চায়না কাপড়টা আছে সেটা সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
জি জি। প্রাইসটা কত ভাই এটার?
প্রাইসটা আপনার দুশো বিশ টাকা মাত্র, দুশো বিশ টাকা মাত্র।
দুশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো আপনার বালিশ ডিজাইন। এটা আমরা নাম দিয়েছি বালিশ ডিজাইন, কেউ লাইকি বলে, কেউ টিকটক বলে, তো এই ওই হিসাবে আর কি রেট। এটা আপনার দুশো দশ টাকা মাত্র,
আচ্ছা আচ্ছা, দুশো দশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে ওকে।
দুশো দশ টাকা।
নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো আপনার তিন গ্লাস, এটা একটা নতুন প্রিন্ট
ও ভাই, এটা তো খুব আনকমন তো ভাই, একদম নতুন আনকমন প্রিন্ট একবারে।
এবং নতুন প্রিন্ট, নতুন মাল। হুম, কালার হবে ছয়টা ভাই, বডি সাইজ বিয়াল্লিশ চল্লিশ টিকবে সেলাই সহ, কালার হবে ছয়টা।
কাজটা কালার হবে ছয়টা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো আপনার, এটা হবে আপনার স্মোকির ভিতরে। স্মোকি বলতে আপনার এমবুজ করা, সম্পূর্ণ প্রিন্টটা এমবুজ, কিন্তু এমবুজগুলো থাকবে।
থাকবে এগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো খুবই গর্জিয়াস, কোটি সিস্টেম খুবই গর্জিয়াস ভাই এগুলো।
হ্যাঁ, এগুলো থাকবে এমবুজ, এমন কোনো কাস্টমার কমপ্লেন দেয়নি।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এটা প্রাইস পড়তেছে আপনার দুশো পনেরো টাকা মাত্র।
দুশো পনেরো টাকা। হ্যাঁ, এত কম দামে ভাই এগুলো?
হ্যাঁ, এত কম দাম ভাই, এটা কাস্টমারদের সুবিধার্থে আমরা যাতে কাস্টমার নিয়ে বেচতে পারে, কোনো অখুশি না হয়, সেজন্য এত কম রেঞ্জে আমরা দিচ্ছি।
জি,
আর আমাদের নিজেদের কিছু করা আছে, যার কারণে আমরা কম দিতে পারছি।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো জালি ডিজাইন, চায়না কাপড়, উপরে ফুল প্রিন্ট চায়না এবং জালি।
আচ্ছা, কাঁচা হলুদের খুবই গর্জিয়াস এবং খুবই গর্জিয়াস একটা প্রিন্ট।
হ্যাঁ, ইনশাল্লাহ
এটা আসলে যে কোনো আপুদের এগুলো দোকানে রাখলে যে কোনো আপুদের পছন্দ হবে আসলে এগুলো, একদম আনকমন।
ইনশাল্লাহ সবাই বেচতে পারবে, সচরাচর সবাই বেচতে পারবে, ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
এই মার্কেটের ভিতরে আপনাকে সবসময় আনকমন মাল দেখি ভাই আমি সবসময়, ঠিক আছে?
আমি সবসময় ইনশাল্লাহ কাস্টমারদের জন্য আনকমন মাল রাখার চেষ্টা করি, কারণ একই ডিজাইনে রাখলে এটার ভিতরে কাস্টমারদের একটা বিতর্কত সৃষ্টি হয়, কারণ কাস্টমারের কাপড়ের মানটা না বুঝলে সমস্যা।
জি জি। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়তেছে আপনার দুশো দশ টাকা মাত্র।
দুশো দশ টাকা। ব্যাকপার্টটা দেখি আর
ব্যাকপ্যাকটা আপনার সম্পূর্ণ এক কালার উপরে।
সম্পূর্ণ এক কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ,
নেক্সট কি দেখাবেন?
এটা নেক্সটটা হলো আপনার পাকিজা প্রিন্ট।
পাকিজা প্রিন্ট।
হ্যাঁ, এটা হলো আপনার বাংলা পাকিজা প্রিন্ট, যার কারণে রেটটা এটা কম। আর যদি আপনার চায়না হয় ইনশাল্লাহ এটা মাল নিয়ে আপনার অনেক বেচতে পারবে। এটা আমরা সচরাচর মার্কেটে বেচি দুশো পঞ্চাশ, আর কাস্টমার সুবিধার্থে দুশো পঁচিশ টাকা, অনলি দুশো পঁচিশ।
আসলে যারা প্রোডাক্ট নেবে দেখে নেবে অবশ্যই, তবে মালগুলো খুব ভালো ভাই, আপনার আপনার মালগুলো কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, অবশ্যই দেখুন। হ্যাঁ, আর আমরা চাই যে প্রতিটা কাস্টমার যদি আমাদের দোকানে আসে, হ্যাঁ দেখে নিক, তাদের কাস্টমারদের মনে হবে যে না কোনটা ভালো আর কোনটা খারাপ বুঝতে পারবে, সেটাই যাচাই করে চাই আমরা নিতে।
দোকানে এসে দেখে নিক মাল। হ্যাঁ, মানে কোথা থেকে মাল নিচ্ছে এটা যাচাই করে তারা দেখে নিক এসে। হ্যাঁ, আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো আপনার চায়না স্টেপের ভিতরে।
চায়নার ভিতরে এটা। হ্যাঁ, এগুলো তো একবার রঙটা সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, এটা চায়না স্টেপের ভিতরে, এটা সম্পূর্ণ গ্যারান্টি, যে উপরে পার্টগুলো আছে সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা আপনার ভিআইপি চায়না দিয়ে, যার কারণে রেটটা কম আসছে।
ভিআইপি চায়না। হ্যাঁ, প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, ভিআইপি চায়না, এটা আপনার দুশো পনেরো টাকা মাত্র।
দুশো পনেরো টাকা।
হ্যাঁ, আমি দুশো পনেরো টাকা।
আচ্ছা ওকে। নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো, এবার আসছি আমরা চায়নার ভিতরে, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি। হ্যাঁ, চায়নার ভিতরে।
হ্যাঁ, রংকশ সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
এর ভিতরে আপনার বডি সাইজ আপনার বিয়াল্লিশ কাটা আছে, আপনার একচল্লিশ বাই টিকবে। আর এইগুলো সম্পূর্ণ, হ্যাঁ কালার হবে সব।
এর মধ্যে কালার হবে ছয়টা, তাই না ভাই?
আর রিপিটগুলো আপনার সম্পূর্ণ গ্লাস দেওয়া, আর হবে এটা ব্যান্ড কলার, মেয়েদের শার্ট জাতীয়।
ব্যান্ড কালার, হ্যাঁ এগুলো আপুদের পরলে আসলে খুব গর্জিয়াস লাগবে।
হ্যাঁ,
প্রাইসটা কত ভাই এটার?
প্রাইসটা আছে আপনার তিনশো নব্বই টাকা, নব্বই।
তিনশো তিনশো নব্বই টাকা। এটা অনেক হাই কোয়ালিটি, উন্নত মানের।
হাই কোয়ালিটি পেতে রং কর সম্পূর্ণ গ্যারান্টি, এবং যে চায়না কাপড় আছে এটা আপনার কোনো বুসকা উঠবে না।
জি জি।
এখনকার ভিআইপি চায়নাতে রং কষের বুসকা ওঠে, এই কারণে এটা রেটটা ওরকম।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো আমার আর একটা আছে চায়না কাপড়, এটা হলো আপনার অরিজিনাল চায়না কাপড়।
অরিজিনাল চায়না কাপড় এটা, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার ফ্রন্ট পি ফ্রন্ট সাইড আর এটা আপনার ব্যাক সাইড, এগুলি সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
এটা ব্যাক সাইড, হ্যাঁ
এটা কাস্টমারদের সুবিধার্থে আমরা সম্পূর্ণ ভালো মাল দিচ্ছি এবং ভালো রাখার চেষ্টা করতেছি যাতে আমার দোকানের সুনাম না নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
প্রাইসটা পড়তেছে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, হ্যাঁ আচ্ছা নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো এই যে আপনার চিকেন ফুচকা।
ফুচকা, হ্যাঁ
হ্যাঁ, এটা ফুচকা, এটা আপনি কামিজও বলতে পারবেন আর গোলও বলতে পারবেন, একসাথে দুইটাই।
মেয়েদের লেডিস খুব ভালো ভালো আইটেম দেখছি ভাই আপনার কাছে, খুবই সুন্দর সুন্দর আইটেম।
ইনশাল্লাহ ভাই আনকমন রাখার চেষ্টা করি যাতে কাস্টমারদের ধরে রাখার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আরো খুবই গর্জিয়াস, এগুলো ভালো ভালো শোরুমে বিক্রি হয় এগুলো, এই মালগুলো।
জি জি জি, এটা রেটটা বলে দিব না, এটা ইনশাল্লাহ আপনার সাথে সাথে মেকিং করার জন্য ইনশাল্লাহ।
ও ফুল আঁকা কাছে খুব গর্জিয়াস তো ভাই এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে, এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন আছে ইনশাল্লাহ। এগুলো আপনার ব্লক, হ্যাঁ এগুলো আমরা সাথে সাথে কাস্টমারদের অনলাইনে আমরা রেট বলে দিব এবং চিপ চিপ রেটেই বলে দিব।
দুটো ডিজাইন হবে, হ্যাঁ আচ্ছা, ইমোতে ফোন দিলে রেটটা বলে দেবেন, হ্যাঁ আচ্ছা ওকে, ছয়টা কালার হবে, হ্যাঁ আচ্ছা, নিলে এক বান্ডিল নেওয়া লাগবে, ছয় পিস নেওয়া লাগবে সর্বনিম্ন।
হ্যাঁ, রেটটা বলে দিব আমরা ইনশাল্লাহ। ছয়টা কালার হবে। হ্যাঁ, এক এক ডিজাইনের আপনার ছয় পিস, ছয়টা কালার।
আচ্ছা নেক্সট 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 কি দেখাবেন?
একটা আছে বেওয়াফা, বেওয়াফা ওই একটা গেছে আপনার কামিজের ভিতরে, কামিজ প্লাস গোল, আর এটা আপনার সম্পূর্ণ রাউন্ডের ভিতরে, সামনে শর্ট পিছে লং।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা পড়তেছে আপনার চারশো তিরিশ টাকা, তিরিশ।
চারশো চারশো তিরিশ টাকা, হ্যাঁ রং কাজ গ্যারান্টি আছে।
হ্যাঁ, রংকশ গ্যারান্টি এবং মালও ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো ভাই আপনার কামিজ। হ্যাঁ, কামিজের ভিতরে এটা সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
কামিজের ভিতরে সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই হাই কোয়ালিটি এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি, আল্লাহর রহমতে মালও ভালো খুব।
ও নিচে পায়ে তো কাজ করা আছে ভাই।
নিচে সম্পূর্ণ পায়ে কাজ করা, অল ওভার কাজ, অল ওভার স্টোন করা।
আচ্ছা
আর হাতা হবে আপনার থ্রি কোয়ার্টার হাতা, যেরকম হ্যাঁ এই যে থ্রি কোয়ার্টার, এক একটা আপনার হাতার জন্য শর্ট হবে না, বরং ফুলি কাজ করবে।
থ্রি কোয়ার্টার এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা আসতেছে আপনার তিনশো সত্তর টাকা মাত্র, তিনশো সত্তর টাকা মাত্র।
তিনশো সত্তর টাকা, হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো কামিজি, কিন্তু এটা নতুন, একেবারে নতুন মাল।
এটা কামিজ।
তারপরেও কাস্টমারদের সুবিধার্থে বলছি, যদি কোনো মাল না পাওয়া যায় তো তার পরবর্তী অন্য মাল আছে, কারণ মাল শেষ হয়ে গেলে তারপর অন্য কোনো ডিজাইন দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ভাই ওকে, নেক্সট দেখান।
কারণ কারখানা চলতে থাকলে কারখানা মাল আসতে একটু দেরি হয়। তারপরে এটা,
যেগুলো রেট বলা আছে না এগুলো এই মুহূর্তে ফোন দিলে রেটগুলো বলে দিন, আর আপনি তো প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছেন এক পিস।
হ্যাঁ ইনশাল্লাহ যেগুলো আপনার আপাতত আপনার স্যাম্পল এক এক পিস।
আচ্ছা ওকে, এটা তো খুবই আনকমন ভাই, এটাও তো খুব একদম খুবই গর্জিয়াস। এটা
হ্যাঁ, ইনশাল্লাহ গর্জিয়াস, আমি পায়েরও কাজ করা আছে।
নিচে পাড়ু কাজ করা আছে, একদম গর্জিয়াস কাজ করা আছে।
তিনশো আপনার পঁয়ষট্টি টাকা মাত্র, অনলি তিনশো পঁয়ষট্টি।
তিনশো পঁয়ষট্টি টাকা অনলি। এগুলো ভালো ভালো সবাই কত বিক্রি হবে ভাই এগুলো?
এটা আপনার শপে ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ, এটা আছে একটা নতুন প্রোডাক্ট, অল ওভার গেট।
অল ওভার ঘের। হ্যাঁ ও খুবই ঘের এগুলো, এগুলো তো যে কোনো আপদের হবে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, এটা বেওয়াফা, এটার নাম হয়েছে। হ্যাঁ, এটার মধ্যে আপনার দুই কোয়ালিটি আছে, কারণ অনেক কাস্টমার বুঝে না, তাই ভিআইপি ভিআইপি চায়নাটা নিয়ে যায়, বুসকা ওঠে মাল।
জি জি
আর এটা হলো আপনার অরিজিনাল চায়না, একটা আছে আপনার চারশো আশি, আর একটা আছে আপনার তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা ওকে, তিনশো চল্লিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট দেখান।
নেক্সট এটা হবে ফুল লং, অনেক আনলং আরও আছে ভিতরে, ইনশাল্লাহ সব মালই দেখাই দিব ইনশাল্লাহ।
ও ভাই একদম সম্পূর্ণ আনকমন এটা ভাই। ও ভাই কাস্টমাররা যদি আপনার কাছে মাল নেয় ভাই আসলে জিতবে ভাই, আর মালের কোয়ালিটিগুলো ভালো আপনার।
ইনশাল্লাহ কাস্টমার এসে জিতবে, বরং ঠকে যাবে না
আর আপনার যে কটা ভিডিও করছি প্রত্যেকটা ভিডিওই ভালো রেসপন্স ভাই, আমি দেখছি ভালো কাস্টমারদের কমেন্টসগুলো ভালো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়া আছে আর কাস্টমারদের দোয়া আছে।
হ্যাঁ হ্যাঁ না ভাই মাল যেটা দেখাবেন রেটগুলো কমায় রাখবেন অবশ্যই, মালের কোয়ালিটি ভালো লাগবে।
জি ইনশাল্লাহ অবশ্যই রেট কমায় রাখবো।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়তেছে আপনার চারশো বিশ, চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আনকমন এটা ভাই।
লং মাল একেবারে ছিচল্লিশের উপরে, বডি সাইজ আপনার চৌচল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো আপনার চায়না কোটির ভিতরে, যেটা মার্কেটের সচরাচর এখানে আবার ছাড়া হয়েছে।
আচ্ছা
এটা এটা পড়তেছে চারশো বিশ, যেটা ছিল চারশো আশি টাকা।
এটা চারশো বিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চারশো বিশ টাকা, অল ওভার ফেন্সি মাল।
প্রাইসটা কত ভাই এটার?
প্রাইসটা আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখান।
নেক্সট এই একটা দেখেন, একটা আনকমন মাল, নতুন প্রিন্ট, নতুন চায়না কাপড়,
একদম চায়না কাপড়। হ্যাঁ সম্পূর্ণ।
একদম চায়না কাপড় ইনশাল্লাহ মাল নিয়ে ইনশাল্লাহ বেচতে পারবে। পাঁচ বোতামের উপরে কোটি।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়তেছে আপনার চারশো দশ টাকা বেচি, এটা তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা অনলি। হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
এটা কাস্টমার সুবিধার্থে তখন যেটা অনলাইনে আসবে তখন ইনশাল্লাহ যতটুকু পারি অতটুকু স্যাক্রিফাইস করে দেবো আমরা।
সব মালগুলো কমাই দিচ্ছেন, রেট কমাই দিচ্ছেন। আচ্ছা ওকে,
এটা একটা আছে নতুন একেবারে ডিজাইন, নতুন ডিজাইন, আল্লাহর রহমতে মাল ইনশাল্লাহ মাল নিয়ে বেচতে পারবে।
এগুলো প্রাইস কত করে ভাই এটা?
এটা পেতেছে আপনার চারশো পনেরো টাকা।
চারশো পনেরো টাকা। হ্যাঁ আচ্ছা নেক্সট দেখান।
ইয়েস। তারপরে আছে আপনার গাউন,
এগুলো গাউনের ভিতরে আবার। হ্যাঁ
গাউনের ভিতরে এটা সামনে পিছনে all print,
all print,
all print
মানে কোয়ালিটি তো ভালো ভাই এগুলো, সম্পূর্ণ আনকমন ভাই এটা।
ইনশাল্লাহ মাল ভালো খুব।
প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা পড়তেছে আপনার তিনশো সত্তর টাকা মাত্র, তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট।
এগুলো সম্পূর্ণ চায়না।
সম্পূর্ণ চায়না
এটা আছে আপনার পাকিজা, এই ধরনের সচরাচর অনেক মাল আছে।
পাকিজার ভিতরে এটা। হ্যাঁ
এটা আপনার ছেচল্লিশ বডি থেকে আটচল্লিশ বডি হবে, চৌচল্লিশ বডি, হ্যাঁ চৌচল্লিশ বডি সর্বনিম্ন এটা, এটা সব ধরনের মহিলারা পরতে পারবে।
ছেচল্লিশ থেকে আটচল্লিশ বডি হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা এটা প্রাইসটা কত?
প্রাইসটা আপনার একটু বেশি, এটা চারশো বিশ, মালের কোয়ালিটি হাই।
চারশো বিশ টাকা। মালের কোয়ালিটি ভাই এগুলো। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট আছে এটা আপনার এই যে গোল একটা কামিজ, যেটা ব্যবহার ছিল
আচ্ছা আচ্ছা,
তিনশো চল্লিশ টাকা মাত্র,
এটা প্রাইসটা কত ভাই?
তিনশো চল্লিশ।
ও খুবই আনকমন ভাই, একদম খুবই গর্জিয়াস একবার। এটা রিপিট বসানো মালগুলো, হ্যাঁ রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি এটা।
আল্লাহর রহমতে মাল ভালো। আর রিপিট বসানো, হ্যাঁ রিপিট বসানো, রংপুর সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা ওকে, নেক্সট দেখান।
নেক্সট আসছে, আমরা এখন আসছি জর্জেটের ভিতরে। তার আগে একটা মাল দেখাই দিই শর্টের ভিতরে, যেটা একেবারেই নতুন নতুন আসছে, যেটা সচরাচর সবাই পরে এবং কাস্টমারদের জন্য বেস্ট অফার আর কি।
জি জি, শর্টের ভিতরে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা পড়তেছে আপনার সামনে পিছনে দেখেন এক কালার প্রিন্ট চায়না, আর এমনি এমব্রয়ডারি কাজ করা। এটা পড়তেছে আপনার তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকা এগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ভালো এগুলো, রং কষ গ্যারান্টি হবে রং কষ, হ্যাঁ আচ্ছা ওকে।
তিনশো চল্লিশ টাকা। মালের কোয়ালিটি সম্পূর্ণ ভালো, গ্যারান্টি হবে রংকশ। তারপর আরেকটা আছে, এটা শর্টের ভিতরে
আচ্ছা ভাই, এগুলো তো খুবই আনকমন ভাই।
আনকমন মাল,
ও বুকে তো গর্জিয়াস কাজ করে ভাই, খুবই গর্জিয়াস কাজ করে।
ইয়েস,
এটা প্রাইসটা কত ভাই এটার?
এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা অনলি, হ্যাঁ আচ্ছা নেক্সট।
জি তিনশো ষাট টাকা অনলি। নেক্সট আছে এই একটা ডিজাইন,
আচ্ছা
এটাও দেখেন, এটাও নতুন মাল, বর্ডারে কাজ করা এবং গলায় কাজ করা, হাতায়ও কাজ করা।
আতায় কাজ করে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, খুবই গর্জিয়াস।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা অনলি, হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখান।
নেক্সট নেক্সট হলো আপনার এটার ভিতরে জর্জেট, জর্জেট কামিজ, আরও উন্নত মানের।
জর্জেট, হ্যাঁ আর একটু উন্নত মানে ভালো কোয়ালিটি এগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই একটা আছে দেখ, সচরাচর সব ধরনের কাস্টমার পছন্দ করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা পড়তেছে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এটা, হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখান।
এই একটা দেখেন অ্যালেক্স
এল এক্স, হ্যাঁ আচ্ছা টিকটক খুবই আনকমন ভাই এটাও,
টিকটক, খুবই আনকমন, আল্লাহর লেসও ভালো আছে। এটা পড়তেছে আপনার চারশো সত্তর, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা এটা, হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট
এটারই টিকটক আর কি কপিটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কপিটা এটা, হ্যাঁ কত? তিনশো পঞ্চাশ, খুবই আনকমন ভাই। নেক্সট ভাই, নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখবো এই যে কামিজ জর্জেটের ভিতরে, এটা গিটার সিস্টেম, হ্যাঁ একবার নতুন মাল,
কামিজ, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত ভাই?
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
নেক্সট এটা আছে কামিজ, এটা হাতে কাজের ভিতরেই দেখা যায়,
ওকে, এটা তো বুকে কাজ করা আছে তাই না ভাই?
হ্যাঁ বুকে কাজ করা, এমন অল বডিতে আপনার চুপটা কাজ করা, কারচুপি কাজ করা সম্পূর্ণ।
প্রাইসটা কত ভাই এটার?
প্রাইসটা আপনার তিনশো আশি, তিনশো আশি।
তিনশো আশি টাকা, হ্যাঁ আচ্ছা নেক্সট দেখান।
এটা আছে একটা, আসলে মাল সম্পূর্ণ নতুন, দেখতেও ভালো লাগবে এমন জিনিস পরতেও ভালো লাগবে,
ও ভাই এটা ভাই খুব আনকমন ভাই, একবারে একবারে আনকমন ভাই।
খুবই আনকমন। এবং কোমরে গলায় আপনার কুচি দেওয়া, বুকের ভিতরে কুচি দেওয়া। এটা এক্সেল ডাবল এক্সেল।
এটা প্রাইসটা কত ভাই?
প্রাইসটা পড়তেছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তো আমাদের দেখে পছন্দ হয়ে গেছে ভাই মালটা, একবার সম্পূর্ণ আনকমন ভাই।
ইনশাল্লাহ বাবির জন্য নিয়ে যাবেন।
আচ্ছা নেক্সট দেখান।
তারপরে একটা আছে, এটাও মালটা সুন্দর আছে আল্লাহর রহমতে।
আচ্ছা ওকে ওকে,
আল্লাহর মতে মাল আপনি নিয়ে যথেষ্ট বেচতে পারবেন, মালও ভালো।
এটা আনকমন ভাই এগুলো। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রসেসর আপনার চারশো আশি, চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
লাস্ট এটা শেষ আমাদের। এর মধ্যে আপনার কিছু কিছু আছে এখানে সেমি গাউন, গাউন, সেমি গাউনগুলো আমরা রাখতেছি কাস্টমারের উদ্দেশ্যে আর কি বলা, আপনার দুইশো আশি থেকে দুশো পঞ্চাশ।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই,
এটা আপনাদের দেখালাম না, তারপরে একটা প্রোডাক্ট দেখাই দিই লাস্ট এটা দেওয়ার জন্য, যে সব ধরনের মাল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন এবং স্বল্প মূল্যে, সীমিত সীমিত সময়ের জন্য স্বল্প মূল্যে।
আচ্ছা ভাই, আমার কাস্টমারদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
হ্যাঁ, কাস্টমার উদ্দেশ্যে অ্যাড্রেসটা আবার বলছি আমি। আমার আমার নাম মোহাম্মদ পলাশ এবং এটা আপনার লেডিস মার্কেট সাত নম্বর গলি, ব্লক নাম্বার সি। আপনার সদরঘাট আসলে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, ফোন নাম্বার থাকবে আমাদের গ্রামীণ নাম্বার, তো যখন আসবেন ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিলেই পেয়ে যাবেন। আর যদি অনলাইনে আপনারা আসেন তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা থাকবে, ওপেন থাকবে, সেই সেক্ষেত্রে আপনার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কন্ট্যাক্ট করে আপনার সাথে যথেষ্ট যোগাযোগ করব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।